হ্যাঁ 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 ভালো ভালো কি হলো ওইটা টাকা কিনে ওই পাঁচ লাখ টাকা ফেরত দেননি ওইটা ওই পাঁচ লাখ টাকা ফেরত দেননি আপনারা নিশ্চয় শুনেছেন যে পাঁচ লাখ টাকা ফেরত দেওয়ার কথা বলতেছে তাহলে সে কিভাবে যে এই আমি একটা সে তো আইনকে প্রশ্নবিদ্ধ করতেছে আমি কেন একটা মানুষের নামে মিথ্যা মামলা দিব সে তো আইনকে প্রশ্নবিদ্ধ করবো তাহলে সে আইনকে হ্যাঁ তাহলে যদি সে টাকার ট্রানজেকশন না হবে তাহলে এই ভয়েস রেকর্ডটা কেন এই ভয়েস রেকর্ডটা কিসের রেকর্ড হলো সে কেন তাহলে এগুলো বলতেছে আমি মিথ্যা মিথ্যে বলবো। তার মা তার মা আমার আমার কাছে উনিশ লাখ টাকা যাওয়ার পরেও নেওয়ার পরেও তার মা আলাদাভাবে আমার কাছে পাঁচ লাখ টাকা নিয়েছে এবং সেটা বলেছিল যে ফেরত দেবো এই তো শুনলেন আপনারা যে ফেরত দিব এবং সে টাকাটা ফেরত দেয়নি ফেরত দেয়নি তার মা টাকাটা আমার কাছ থেকে নিয়েছিল ক্যাশ পাঁচ লাখ টাকা এবং সে ফেরত দেয়নি এটা প্রমাণ তো আমি শোনালাম তাহলে সে কিভাবে বলতেছে ভিত্তিহীন আসলে তারা একটা যৌতুক লোভী পরিবার এবং আমার আমাকে প্রথমে এবং আমাকে সে মানে এটা একটা মেয়ের জন্য শোনাটা কতটা কষ্টের যে তুই টাকা দে তোর ভাই নাই তোর তোরা দুইটা বোন তোর বাবা ব্যাংকের ডিজিএম ছিল তুই এতগুলো টাকা দিয়ে কী করবি তুই টাকা দে তুই টাকা দিবি না কেন আসলে সে আমাকে টাকা টাকার জন্য বিয়ে করছে তো টাকা চাই আমার কাছে তাহলে উনিশ লাখ টাকা নেওয়ার পরে তার মা পাঁচ লাখ টাকা আমি প্রমাণ দেখালাম পাঁচ লাখ টাকা নেওয়ার পরেও সে আবার বাইশ লাখ টাকা কেন চাচ্ছে আমার কাছে আর একটা কথা বলবো সে সাপেক্ষে করে ঠিক আছে ভালো সে যদি মানুষ হতে পারে কিন্তু আমি সেটা যদি সেই পর্যন্ত সীমাবদ্ধ সে যদি তার লেহাজ আমার সাথে না রাখে আমি অবশ্যই আইনের প্রতি শ্রদ্ধাশীল বিচার চাই আমি চাই আপনারা সবাই আমার পাশে থাকবেন সত্যের সাথে থাকবেন এবং আমি অবশ্যই প্রমাণ সহ